তৃণমূলের চোখ উপড়ে নেওয়ার হুঁশিয়ারি bjp র সাংসদ তথা বিষ্ণুপুরের প্রার্থী সৌমিত্র খাঁ। তৃণমূল যদি পঞ্চায়েত নির্বাচনের মতন দাদাগিরি করতে আসে তাহলে তৃণমূলের চোখ উপড়ে নেওয়া হবে। বাঁকুড়ার জয়পুর ব্লকের ময়নাপুরে bjp র এক বুথভিত্তিক সম্মেলন থেকে এমনটাই মন্তব্য সৌমিত্র খাঁ। পাল্টা সুর চড়িয়েছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুজাতা মণ্ডল। চোখ উপড়ে নেওয়ার মতো হুঁশিয়ারি bjp র কালচার বলে মন্তব্য সুজাতার।
তাই প্রাণ ভয় আমি বেরিয়ে এসেছি।
আরও একবার তিনি বলেন, 10 বছরের সাংসদ একদিনও ময়নাপুরে আসেননি, এখন সুজাতা প্রার্থী হয়েছে বলে ময়নাপুরে ময়না সাজতে এসেছেন সৌমিত্র, এমনটাই কটাক্ষ সৌমিত্র খাঁর প্রাক্তন স্ত্রী সুজাতা মণ্ডল খাঁয়ের।
তাই প্রাণ ভয় আমি বেরিয়ে এসেছি।
তৃণমূল কংগ্রেসকে চোখে চোখ রেখে লড়াই করে বলছি, trinamool congress অনেক বাচ্চা আছে। এখানে পঞ্চায়েতে একটা মানুষ ভোট দিতে পারেনি, 3 লক্ষ মানুষ এই বিধানসভায় ভোট দিতে পারেনি, কোতুলপুর বিধানসভা এবং ইন্দাস বিধানসভা। মানুষরা কি ছেড়ে দেবে নাকি? কয়েকজনই নাচানাচি করছে। আমরা পরিষ্কার জানিয়ে দিতে চাই, আমাদের কর্মীদের উপর একটু অত্যাচার হলে পুলিশ যে তৃণমূলের দালালি করছে সেটাও আমরা ভেঙে দেবো। যে তৃণমূল কংগ্রেসের চোখে চোখ রেখে বলছি, ওরা যদি আমাদের কর্মীদের একটা জায়গায় কোনো রকম আঘাত দেয় তাহলে ওদের চোখ গুবড়ে দেওয়ার মতো পয়সা নিয়ে হবে।
এই চোখ উপড়ানো, মানুষের মাথা কাটা, হাত পা ভেঙে দেওয়া, এর বাইরে আর কি কাজ করতে পারেন আমার জানা নেই। কারণ কেন বলুন তো, আমি তো ওনার এই আতঙ্ক, ওনার এই যে সবসময় মানুষকে প্রাণনাশের হুমকি দেওয়া, এই চোখ উপড়ে নেব, কান কেটে নেব, মাথা ফাটিয়ে নেব, এরকম আমাকেও দীর্ঘদিন ঘরে অত্যাচার করত। তাই প্রাণভয় আমি বেরিয়ে এসেছি। আর ওই যে বললাম, আজ ময়নাপুরের মানুষ বিগত 10 বছর তার চেহারা দেখতে পায়নি। যেই ইলেকশন এসছে, আর যেহেতু ময়নাপুর থেকে আমি নির্বাচিত জেলা পরিষদের সদস্য, তাই জন্য উনি চলে গেছেন। ওই যে একটা কথা বলে, উনি এখন ময়নাপুরের ময়না সাজতে গেছেন। আর আমি একটা কথাই বলবো যে ময়নাপুরের ময়না এতদিন তো কথা কয় না, তাই কোনো লাভ হবে না।